আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা অত্যন্ত উদ্বিগ্ন আপনারা জানেন রাজধানীর চকবাজার ও কর্মী মোহাম্মদ সোহাগকে প্রকাশ্য দিবালকে অত্যন্ত নৃশংস কায়দায় নির্মমভাবে পাথর পেরে হত্যা করা হয়েছে এমন নৃশংস বর্বরতা প্রত্যক্ষ করে সমগ্র জাতি স্তম্ভিত আমরা এই নৃশংসতার তীব্র নিন্দা প্রতিবাদ ও ধিকার জানাচ্ছি সভ্যতার এই যুগে এমন আদিম বর্বরতা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না এই ঘটনায় সংশ্লিষ্ট ও ইন্ধন দাতা হিসাবে যাদের নাম এসেছে এসেছে তাদের সকলকে মামলায় যাদেরকে আসামি করা হয়েছে আমাদের তিন সংগঠনের গতকাল সংগঠন থেকে আজীবনের আজীবনের জন্য বহিষ্কার করেছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা জোর দাবি জানিয়েছি উদার্থ আহ্বান জানিয়েছি তাদেরকে অবিলম্বে অতি দ্রুত গ্রেফতার করে যা কিছু প্রয়োজন আমরা সেই ব্যবস্থা নিয়েছি কিন্তু এই ঘটনায় যারা সরাসরি সংশ্লিষ্ট হিসাবে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে আশ্চর্যজনকভাবে তাদেরকে মামলার প্রধান আসামি করা হয়নি যারা প্রাণঘাতি আঘাতজনক করেছে তারা অদ্যাবধি গ্রেপ্তারও হয় নাই এর কারণ আমাদের বোধগম্য নয় গণমাধ্যমে মামলার এজাহারে উল্লেখিত বাদীর মেয়ে বলেছেন মামলার এজাহারে খুনের সাথে সরাসরি সম্পৃক্ত তিনজন খুনিকে পুলিশ কৌশলে বাদ দিয়ে নিরাপরাধ তিনজনকে আসামি করেছে ঘটনার ষাট ঘন্টার বেশি সময় পেরিয়ে গেল খুনিদের খুনের প্রবণাতি হাতে থাকা সত্ত্বেও অদ্যাবধি কেন মূল আসামিদের গ্রেপ্তার করা গেল না এটা একটা বিরাট প্রশ্ন রহস্য এবং আপনাদের মাধ্যমে আমরাও জানতে চাই কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করলো এটা আমরা জানতে চাই কারা করলো কেন করলো এটা জানতে চাই আর ঘটনাটি বুধবারে গতকালকে শুক্রবার এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে দুই দিন আগের ঘটনা কেন গতকালকে প্রচার হলো এর পিছনে কারা জড়িত সেটাও সেটাকে খুঁজে দেখতে হবে আপনাদের মাধ্যমে আমরা আইন প্রয়োগকারী সংস্থার দেশের জনগণের কাছে এই প্রস্তুতি রাখছি এবং এটার যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা দাবি জানাচ্ছি আপনারা জানেন কত পাঁচই আগস্ট দীর্ঘ দেড় থেকে অপরণীয় নির্যাতন নিপীড়ন খুন খুন সোয়ালা কায়দি মামলা ইতিহাসের পরবর্তম ফেসিবাদ নিষ্পেষণ থেকে দেশ ও জাতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা মুক্তি লাভ করে এই দীর্ঘ ষোলো বছর যাব বিএনপি নেতা কর্মীরা নিজেদের জীবন কেরিয়ার পরিবার ব্যবসা সহ জীবন ও সম্পদকে বিপন্ন করে এক বর্গর ফ্যাসিস্ট এক নায়কের বিরুদ্ধে মাঠের প্রতিরোধটুকু জারি রেখেছিল তার গুম খুন অপহরণ সহ গণমাত্রিক বর্বরতার নির্মম শিকার হয়েও কখনো মাঠ ছেড়ে যায়নি গত জুলাইয়ের আন্দোলনের আমরাই সবচাইতে বেশি ত্যাগ ত্যাগ স্বীকার করেছি সর্বমোট যে শহীদের তালিকা আমরা অর্ধপতি পেয়েছি তার প্রায় অর্ধেক সংখ্যকই আমাদের দলীয় নেতা করবে কিন্তু গণপ্রত্যানের সফলতার পর আমরা ক্রেডিট নেওয়ার দেশায় মহগ্রস্ত না হয়ে শহীদের রক্ত নিয়ে ব্যবসা না করে স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রমে ফিরে গেছি এই যেমন গত তিন দিন আমরা ফেরিতে যে ভয়াবহ ভয়াবহ ঘটনা আমাদের তিনটি সংগঠনে উপজেলায় সেই ভয়াবহ বন্যায় কাজ করছি আমরা ওখানে কি হচ্ছে আমরা দেশের কাজে কিন্তু নিজেকে ব্যস্ত রাখার জন্য চেষ্টা করছি গতকালকে আমি আমাদের এক যুব নেতা নিহত হয়েছে তার পরিবারের পাশে আমরা গতকালকে সবদে সাধারণ সম্পাদক গিয়েছিলাম আমরা একটা উদাহরণ দিলাম এই কারণে যে আমরা তো রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে সামাজিক কাজ দিয়ে কিন্তু এবং জনগণের পাশে জনগণের সুবিধাটুকু দেওয়ার জন্য কিন্তু আমরা কাজ করছি আমরা শুধু ক্রেডিট দেওয়ার জন্য আগস্ট করায়ত্ত করার জন্য আমরা ব্যস্ত থাকছি না কিন্তু সাংবাদিক ভাই ও ওনারা আপনারা অবগত আছেন গত কয়েক মাসে সারা দেশের যে কোনো জায়গা থেকে যখনই আমাদের করবে বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে আমরা অভিযোগের প্রাথমিক সত্যতা পেরে চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করেছি গত প্রায় এক বছরে আমরা আমাদের হাজারো নেতা কর্মীকে বহিষ্কার করেছি আমরা কোথাও দায় এড়ানোর রাজনীতি করিনি আমরা কোনো ঘটনা ঘটলে অস্বীকার করিনি বরং দায় গ্রহণ করে সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নিশ্চিত করেছি কিন্তু আমরা যে হাজারো নেতা কর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি কি তাদের বিষয়ে যথাযথ আইনি বা প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে না নিয়ে থাকলে কেন নেয়নি এটাও আমরা জানতে চাচ্ছিলাম আপনাদের মাধ্যমে গত প্রায় এক বছরে দেশের আইনশৃঙ্খল পরিস্থিতির আসন আসনের উন্নতি তো দূরের কথা সাধারণ মানুষের জীবনের ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত হয়নি আপনারা দেখেছেন গতকাল খুলনায় যুবদলের একজন বহিষ্কৃত নেতাকে গুলি করে ও রক হককে যে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বা জাতীয় গণমাধ্যম কোনো প্রতিবাদ কোন প্রতিরোধ লক্ষ্য করা যাচ্ছে না এমনকি চাঁদপুরে খুদ্ দেওয়ার সময় একজন ইমামের উপর নারকীয় কায়দায় প্রাণ উদ্দেশ্যে হামলা করা হয়েছে আপনারা জানেন রক কেটে হত্যা করা একটি বিশেষ সংগঠনের দীর্ঘদিনের সহিংস রাজনীতি চর্চার এক অবিচ্ছেদ্য অংশ গতকালের দুটো ঘটনাই কিন্তু তারা জড়িত ছিল এতে পূর্বে কুয়েটের অনাকাঙ্ক্ষিত ঘটনার পেছনেও তাদের প্রত্যক্ষ ইন্দন ছিল আপনারা দেখেছেন গত সপ্তাহে কুমিল্লায় মত তৈরি করে একই পরিবারের তিনজনকে নৃশংস কায়দায় হত্যা করা হয়েছে ইতিপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলিম হলে তোফাজ্জল নামেও এক নিরীহ যুবককে এবং পরবর্তীতে ছাত্রদল নেতার সম্মুখে কায়দায় হত্যা করা হয় এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা পারভেজকে প্রকাশ্য দিবালোকে চুরি কাঘাত করে হত্যা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী স্থানীয় সন্ত্রাসীরা বর্তমানে প্রশাসনিক ব্যর্থতার কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপর্যস্ত একটি সুযোগ সন্ধানী বিশেষ গোষ্ঠী রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত প্রতিবাদ করে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং তীব্র কুরুচিপূর্ণ বক্তব্য বিবৃতি শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে সরকারের প্রশাসনকে অসংখ্যবার অনুরোধ জানিয়েছে কিন্তু সরকার ও প্রশাসন এক্ষেত্রে মারাত্মকভাবে ব্যর্থ হচ্ছে আমরা মনে করি সরকার পরিকল্পনা মাফি মাফিক প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে যাতে দেশে অরাজক পরিস্থিতি বিদ্যমান থাকে এবং এই অজুহাতে জাতির দীর্ঘ প্রত্যাশিত প্রত্যাশিত জাতীয় নির্বাচন বিলম্বিত করা যায় একটি বিশেষ গোষ্ঠী যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণ চায় না তারা এই সুযোগটি করে বিএনপি এবং

সমর্থন সহ নানা বিষয়ে তরুণদের মধ্যে পরিচালিত এক জরিপের ফলাফল গত সপ্তাহে প্রকাশিত হয়েছে এখানে দেখা গেছে যারা নিজেদেরকে তারুণে একমাত্র স্টেক হিসেবে দাবি করেন জরিপে তাদের সেই দাবি বুমেরাং হয়েছে বরং এদেশের তরুণরা বহু লড়াই ও সংগ্রামের পরীক্ষিত বাংলাদেশ পুঁজি শক্তি বিএনপিতে তাদের আস্থা ও বিশ্বাস রাখে বলে হয়েছে আগামীতে বিএনপিকেই এদেশের অধিকাংশ তরুণরা ক্ষমতা দেখতে চায় বলে জরিপের ফলাফল উঠে এসেছে আমরা মনে করি এরপরেই একটি গুপ্ত সংগঠন ও তাদের দিক নির্দেশনায় পরিচালিত একটি দলের নেতা হয়ে পড়েছে এবং নতুন করে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বিদ্যমান পরিস্থিতিতে আমরা মনে করছি সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর হওয়ার কোন বিকল্প নেই আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করবে কার্যকর পদক্ষেপ নিন এখানে আমাদের যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় আমরা তা করতে সর্বদা প্রস্তুত আছি একই সাথে দেশের জনগণকে অনুরোধ করছি আপনারা সতর্ক থাকুন আইনশৃঙ্খলা নাজুক পরিস্থিতির সুযোগ নিয়ে কোন সুযোগ সন্ধানী রাজনৈতিক দল বা অগণতান্ত্রিক শক্তি যারা মাথা জানা দিয়ে উঠতে না সেই বিষয়ে অনুগ্রহপূর্বক সতর্ক থাকার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি কিন্তু বেনালির পতন হলেও সেখানে পনেরো বছরের প্রত্যাশিত শান্তি স্থিতিশীলতা আসেনি আমাদের এখানেও তার আমাদের এখানেও যারা ধারাবাহিকভাবে